নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, সাথে কিছু জ্যোতিষী টিপস। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ 30শে আশ্বিন 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 17ই অক্টোবর 2025। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 38 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 8 মিনিটে। আজকে একাদশী তিথি এবং এই তিথি চলবে বেলা 1টা 19 মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। আজকে শুভকর্ম নেই। গোস্বামী মতে ও নিম্বাকর্ষ সম্প্রদায় মতে আজ একাদশীর উপবাস। গঙ্গায় জোয়ার আসবে ভোর 6টা 32 মিনিটে এবং সন্ধে 6টা 37 মিনিটে। ভাটা আসবে বেলা 11টা 22 এবং রাত্রি 11টা 27 মিনিটে। এবারে আসছি আপনাদের জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে সামান্য আলোচনা। আপনারা জানেন জ্যোতিষ শিক্ষা আসরে আমি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকছি এবং আপনারা যে যে প্রশ্ন করছেন, যেমন একজন আজকে প্রশ্ন করেছেন, তিনি হচ্ছেন পুলক দেবনাথ। তিনি বলেছেন যে দশমাংশ গুরুত্ব কতটা এবং কিভাবে। পুলকবাবু, আপনি জানেন যে আমরা এই দশমাংশ কেন করি? আপনি যদি জানেন তাহলে এর গুরুত্বটা আপনিও জানবেন। দশমাংশ মানুষের কর্ম কী ধরনের হবে তার বিচার করে। দশম স্থানকে আমরা বলি বা দশম ঘরকে আমরা বলি কর্মঘর বা কর্মস্থান। তাই এই দশম স্থানে কোন রাশি অর্থাৎ কোন গ্রহ ওই রাশির অধিপতি গ্রহ আছে, সে কোথায় অবস্থান করছে এবং সে কতটা শুভ গ্রহের দ্বারা দৃশ্যমান এবং অশুভ গ্রহের দ্বারা দৃশ্যমান, সেটাও বিচার করে বোঝা যাবে তার কর্ম কী হবে এবং সে কর্মক্ষেত্রে কীরকম নাম যশ প্রতিপত্তি পাবে। তবে আপনার এই মতটা আগামী এপিসোডগুলোতে লক্ষ্য রাখবেন, নিশ্চয়ই পাবেন। তবে দয়া করে সাবস্ক্রাইব না করলে হয়তো পাবেন না, একটু সাবস্ক্রাইব করে নিন, তাহলেই পাবেন। আর জ্যোতিষশিক্ষা আসরে আপনাদের সবসময় আমি স্বাগত জানাই। আমি কোনো পার্সিয়ালিটি করি না যে এ আসবে ও আসবে না, সব সময় স্বাগত।
পুলকবাবু, আপনি যে প্রশ্নটা করলেন আপনার পার্টলি আমি উত্তর দিলাম এবং বিশদভাবে আলোচনা করব জ্যোতিষ শিক্ষা আসরে সামনের এপিসোডে। এবার আসছি 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে। 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করছি। প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের বলবো যে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, তাহলে বদনাম হওয়ার সম্ভাবনা এবং অপযশ হওয়ার সম্ভাবনা আছে। শরীর মোটামুটি যাবে। বৃষ রাশি জাতকদের বলবো এমন কোনো কাজ করবেন না যার দ্বারা আপনি লোকের বিরক্তিভাজন হয়ে যান। তাই কোনো কর্ম করার আগে একটু ভেবে চিন্তে করুন। শরীর মোটামুটি ভালোই যাবে। মিথুন রাশির জাতকদের আজকে বন্ধু লাভ হবে এবং সৎ বন্ধু লাভ হবে, যার দ্বারা আপনি উপকৃত হবেন, সে মহিলা হোক বা পুরুষ হোক। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কর্কট রাশির জাতকদের বলবো যে বৈষয়িক ব্যাপারে সম্পত্তি, বৈষয়িক সম্পত্তির ব্যাপারে আজ অনেক কিছু সমস্যার সমাধান হবে এবং শরীরী সমস্যা সমাধান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশির আজকের দিনটা খুবই ভালো, কারণ আজকে আয়ের সুযোগ, সঞ্চয় বৃদ্ধি এবং নতুন কোনো কর্ম বা ব্যবসার শুরু করার দিন। শরীর খুব ভালোই থাকবে। কন্যা রাশি জাতকদের বলবো যাদের কনস্টিপেশন আছে তারা একটু সাবধান, কারণ এবং সাথে সাথে বলবো যারা অর্শরোগে ভুগছেন তাদেরও সাবধান। আজকে আপনার রোগ ব্যাধি বা কনস্টিপেশন বৃদ্ধি পেতে পারে। সাথে সাথে এটা বলবো যারা সুগার রোগী তারা একটু খুব সাবধান। তুলা রাশির জাতকদের বলবো আজকে কোনো রত্ন লাভ হতে পারে, যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি বলবো যে খুব সাবধান, বন্ধু নির্বাচন করবেন খুব সাবধান, কারণ আজকে কোনো বন্ধুর দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই বন্ধু করার আগে একটু সাবধান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে। ধনু রাশির জাতকদের বলবো আজকে নিজের আত্মীয়দের সাথে বিরোধ হতে পারে, মতবিরোধ বা ঝগড়াঝাটি কলহ হতে পারে, খুব সাবধান। এই ব্যাপারে নীরবতাই সবচেয়ে শ্রেয়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি। মকর রাশি জাতকদের আজকে একটু কবিভাব থাকবেন, ইমোশনাল থাকবেন, উদাসীনতা থাকবেন, শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে।
কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে একটু ডিস্টার্ব ফিল করতে পারেন, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। মীন রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে নিরাপত্তার অভাব বোধ করতে পারেন, অর্থাৎ ইনসিকিউরিটি ভাব, এর ফলে আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি যে এই অনুষ্ঠান আপনাদের জন্য, একান্তভাবেই আপনাদের জন্য। আপনারা যা অনুরোধ করবেন আমি তাই দেবো। তবে আপনারা কমেন্টস বক্সে লিখুন বা হোয়াটসঅ্যাপে লিখুন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। যেমন পুলকবাবু দিলাম এবং আরও আগে অনেকে দিয়েছি। তাই দেরি না করে আপনার যা জানার আছে হোয়াটসঅ্যাপ বা কমেন্টসে লিখুন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক। আগামী শনিবার ধনতেরাস, অর্থাৎ ত্রয়োদশী তিথি। তাই সে আবার অনুষ্ঠান শেষ করার আগে বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আগামীকাল পাতে আবার দেখা হবে। নমস্কার।